ভাই আজরুল জানতে চেয়েছেন, স্বামী পরকীয়া আসক্ত থাকলে স্ত্রীর করণীয় কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সমসাময়িক একটি বিষয়, যে রোগে এখন হাজারো যুবক আক্রান্ত। এটি একটি ভয়াবহ একটি বিষয়। যারা আমাদের এই ভিডিওটি দেখবেন অবশ্যই ভিডিওটি শেয়ার শেষ পর্যন্ত শেয়ার করবেন। এটি আমাদের যুব সমাজকে, আমাদের যুবতী বোনদেরকে এটি সহায়ক একটি ভিডিও হবে। আমরা জানি যে পরকীয়া এটি অত্যন্ত ভয়ানক। সূরা নূরের মধ্যে রয়েছে, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। যারা অবিবাহিত তারা যদি জিনা করে তাদেরকে একশো বেত্রাঘাত করা হবে। আর যারা বিবাহিত পুরুষ অথবা নারী তারা যদি পরকীয়া আসক্ত হয়, জিনা ব্যভিচারে লিপ্ত হয়, নাউজুবিল্লাহ, আল্লাহ তাআলার হুকুম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষা সুস্পষ্ট এসেছে, বুখারী মুসলিমে এসেছে, তাদেরকে পাথর নিক্ষেপ করে রজম করে হত্যা করা হবে। অর্থাৎ একজন বিবাহিত পুরুষের যে পরকীয়া কত ভয়ানক, কত ভয়ঙ্কর, যে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে তাদেরকে পাথর নিক্ষেপ করে মারার হুকুম করে দিয়েছে। তাহলে একজন পুরুষের জন্য, একজন স্ত্রীর জন্য যে তার স্বামীকে আল্লাহ তাআলা এত ভয়ানক শাস্তি দিবেন দুনিয়ার মধ্যে, আখিরাতে কেমন ভয়ানক শাস্তি দিবেন, এটা একজন স্ত্রীর জন্য অত্যন্ত ভয়ানক, অত্যন্ত বেদনাদায়ক একটি বিষয়। প্রিয় বোন আমার, একজন বোনের জীবনে সবচাইতে মূল্যবান সম্পদ হলো তার স্বামী। এখন স্বামী যদি সেভাবে পরকীয়ায় লিপ্ত হয়ে যায়, এখন আমার বোনদের কি করণীয় বা স্ত্রীর কি করণীয়? প্রথম কথা হলো, স্ত্রীর মাঝে যদি এমন কোনো বিষয় থাকে যেটি স্বামী পছন্দ করে না, স্বামীর কাছে অপছন্দনীয়, যে স্ত্রী স্বামীর কথা শুনে না, স্ত্রীর সাজসজ্জা হয়ে থাকে না, স্ত্রী শ্বশুর শাশুড়ির কথা শুনে না, যদি এমনটা হয় অবশ্যই স্বামীর যে বিষয়গুলো অপছন্দনীয় সেগুলো থেকে ফিরে আসতে হবে। ফিরে আসার মধ্যে দিয়ে তাকে নিজের দিকে আকৃষ্ট করার চেষ্টা করতে হবে। এটা হলো প্রথম। দ্বিতীয় বিষয় হলো, স্বামী যাতে করে দূরে না যেতে পারে, অর্থাৎ স্বামীকে সবসময় নিজের সঙ্গে রাখা, অর্থাৎ স্বামীকে স্বামী মূলক যে আচরণগুলো, স্বামীকে স্বামীর সঙ্গে সবসময় থাকা, যাতে করে স্বামী ভিন নারীর সাথে অপকর্ম পরকীয়ার সাথে লিপ্ত না হতে পারে, অর্থাৎ দূরে সরে গেলে সেটার আশঙ্কা আরো বেশি বেড়ে যাবে। তৃতীয় বিষয় হলো, আমার বোনকে এগুলো করার পরেও যদি হেদায়েত বা ফিরে না আসে, তখন স্থানীয় যারা ওলামায়ে কেরাম রয়েছেন, বুদ্ধিজীবী রয়েছেন বা ভালো আলোচনা করে থাকেন, তাদের শরণাপন্ন হওয়া। শরণাপন্ন হওয়ার মানে হলো আপনার স্বামীকে তাদের কাছে পাঠানো, আপনি দূর থেকে জানিয়ে দেওয়া সেই পরকীয়া আসক্ত, বা আমাদের দেশে যে সকল মুহাক্কিক ওলামায়ে কেরাম রয়েছেন তাদের বয়ান শোনানোর চেষ্টা করানো। আরো ওলামায়ে কেরাম যারা আছেন তাদের কাছে আমরা পাঠাতে পারি, তাদের বয়ান শোনাতে পারি, যাতে করে আল্লাহর ভয় আসে। আমরা ওলামায়ে কেরামের ধারস্থ করার চেষ্টা করি। চতুর্থ বিষয় হলো, স্বামী যদি নামাজই না হয়, নামাজ পড়নেওয়ালা বানানো, নামাজের মধ্যে আসক্ত বানানো, নামাজ পড়নেওয়ালা হিসাবে তাকে নামাজের দিকে ধাবিত করার চেষ্টা করা। সর্বশেষ যদি না হয় ধৈর্য ধারণ করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন। দোয়া তো সবকিছুর আগে, বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করতে হবে। আর দোয়া মুখুল ইবাদা, আপনার দোয়া আল্লাহ কাছে অনেক বড় বিষয়। আল্লাহর কাছে দোয়া করলে হতে পারে আল্লাহ তাআলা সেখান থেকে ফিরিয়ে দিবে। এরপরেও একটা বিষয় হয় কি, যে স্বামীরা দেখা যায় দ্বিতীয় বিবাহ করতে চায় বা তৃতীয় বিবাহ করতে চায়। এই জন্য আমাদের নারীরা এটাকে অনেক কঠিন মনে করে যে আমার স্বামী কেন আরেক বিবাহ করবে। শরীয়ত যেহেতু এটাকে অনুমোদন করেছে, আপনি যদি দেখেন যে আপনার সংসার ভেঙে যাবে বা এখানে বাধা দিলে, তখন আপনি তাকে বলে শরিয়া পন্থা অনুযায়ী বিবাহের ব্যবস্থাটা করে দেন। এরপরেও যদি আপনি বুঝেন যে সে পরকীয়া বিভিন্ন জায়গায় পরকীয়া লিপ্ত, বিবাহ করতে রাজি না, কিন্তু বিভিন্ন অপকর্মে সে লিপ্ত থাকে, তখন আপনি আরো বেশি ধৈর্য ধারণ করেন। ধৈর্য ধারণ করলে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ তাআলা ধৈর্য ধারণকারীর সাথে রয়েছেন। আর তাকে বেশি বেশি এমন কিছু কিতাব পড়ান, এমন কিছু কিতাব গাইডলাইন করুন যে কিতাবগুলোর মধ্যে দিয়ে, যে হাদিসগুলোর মধ্যে দিয়ে সে আস্তে আস্তে ফিরে আসবে। এবং কি তাকে এমন কিছু বয়ান শোনানোর ব্যবস্থা করুন, বা আপনি তাকে আদর্শ হাক করে এই ভয়াবহ কাহিনীগুলো, ভয়াবহ রজমের যে ঘটনাগুলো রয়েছে, যে পাথর নিক্ষেপ করে হত্যা করার, সেগুলো শোনাতে পারেন। সর্বশেষ বলবো, যদি একেবারে বনিবনা না হয় এরপরে বিচ্ছেদের দিকে যাওয়া যেতে পারে, তবে এটা কখনোই উচিত নয়। এর আগেই যদি বোন ধৈর্য ধারণ করে থাকতে পারেন, আল্লাহ তাআলা অবশ্যই উত্তম প্রতিদান দান করবেন। আল্লাহ তাআলা আমাদের দেশের সকল পুরুষকে এই যে পরকীয়া রয়েছে এটা থেকে হেফাজত করুক। আমাদের সকল বোনদেরকে, সকল স্ত্রীদেরকে পরকীয়া মুক্ত স্বামী আল্লাহ তাআলা তাদেরকে দান করুক। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ধরনের পাপ থেকে, পাপিষ্ঠতা থেকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।